যে কোনো জিনিস, যেমন আমি অতীতে যেই জিনিসগুলো বলেছি আপনাদেরকে, বিচার শুধুমাত্র গ্রহগত নয়, যেরকম কখনো বাধক স্থান নিয়ে বলেছি, কখনো নিচস্থ গ্রহ এবং উচ্চস্থ গ্রহ নিয়ে বলেছি, কখনো গ্রহের দীপ্তাংশ নিয়ে আলোচনা করেছি, কিংবা কখনো দগ্ধ গ্রহ কিংবা বক্রী বক্রী গ্রহ, এগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে একটা মিশ্র আলোচনা, অর্থাৎ যে কোনো জিনিসই একটা সঠিক গাণিতিক বিচার, অর্থাৎ এই গাণিতিক বিচার বলতে শুধুমাত্র একটা গড়পড়ত বিচার না যে আপনার মঙ্গল খারাপ কিংবা বৃহস্পতি খারাপ, কেন খারাপ, এই পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণটা আমি করেছি ইতিমধ্যে। কিন্তু আজকে আমি কিছু live ফোন নেব, সেই live ফোনের মাধ্যমে আমি চেষ্টা করব যে কোনো একটা জন্মছক একটা হোক কিংবা দুটো হোক, আমি চেষ্টা করব অল্প সময়ে যতটুকু করা যায় গাণিতিক বিচার আর কি, মানে কিভাবে অ্যাকচুয়ালি মানে আসলে প্রকৃতপক্ষে জ্যোতিষকে ভাঙলে, বিচারটা করলে, তার শাস্ত্রীয় প্রতিকার করলে তবেই কিন্তু একটা জ্যোতিষের যেই সারকথা, অর্থাৎ মানুষ কেন আসেন একটা জ্যোতিষের কাছে, যে সমস্যাটা কি, তার পুঙ্খানুপুঙ্খ
গাণিতিক বিচারটা, মানে জ্যোতিষশাস্ত্র একটা মানুষের জীবনে কিভাবে কাজ করে।
কাজ করে। এবং দেখুন, নটি গ্রহ নিয়ে আমরা আলোচনা করি, সাতাশটা নক্ষত্র নিয়ে আলোচনা করি।